দেখেন, আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের পরে প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি এবং জুলাই বিপ্লবের অন্যতম একটি আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া। ছাত্র সংসদ যদি নির্বাচন হয়, তাহলে আমাদের বাংলাদেশের গত 54 বছর ধরে আমরা যে সংকটগুলো তৈরি হয়েছে, যে নেতৃত্বের সংকট তৈরি হয়েছে, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা যে পূরণ হয় নাই, সেটার মূল কারণ হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন না হওয়া এবং ছাত্র সংসদ নির্বাচনটা কার্যকর না থাকা। তো এখন জুলাই বিপ্লবের পরে সবার আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা হচ্ছে প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া। ইতিমধ্যে দেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে। সেই তফসিল ঘোষণার পরে ক্যাম্পাসগুলোকে অস্থিরতা দিকে নিয়ে যাওয়ার জন্য এখানে পরাজিত শক্তি, পাশাপাশি খুনি হাসিনার বিভিন্ন দোসররা তারা বিভিন্নভাবে মেকানিজম করছে। অনেকে বুঝে হোক না বুঝে হোক তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর, যারা জুলাই সহযোদ্ধা ছিল, তাদের উপর কিভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে, শিক্ষকদের উপর হামলা হয়েছে। বাকিবিতে আমরা দেখতে পেয়েছি, গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি। এইভাবে ক্যাম্পাসগুলোকে অস্থির করার জন্য বিভিন্ন পক্ষ এখানে চেষ্টা করছে। তো সে জায়গা থেকে আমরা অনুরোধ করব, জুলাইয়ে আমরা যারা সহযোদ্ধা ছিলাম, ফেসিবাদ বিরোধী আমরা যারা লড়াই করেছি, আমাদেরকে এই জায়গায় কনসেনসাসে আসতে হবে। ক্যাম্পাসে স্থিতি অবস্থা, ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পরিবেশ এনশিওর করার জন্য আমাদেরকে এই সমস্ত যারা বাংলাদেশে সংকট তৈরি করেছিল, বাংলাদেশে যারা শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নকে বৈধতা দিয়েছিল এবং পতিত ফেসিস্টদের বিরুদ্ধে তাদের শাস্তি ব্যবস্থা করার ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে একটা কনসেনসাসে আসতে হবে।